আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো টিকটকে নতুন একটি ভাইরাল ভিডিও চলতেছে। এই ভিডিওটা কীভাবে এডিটিং করবেন তাই আমি একটু দেখাচ্ছি শর্টকাটে। তো প্রথম আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে আপনারা সার্চ বারে সার্চ করবেন P I X B E R লিখে সার্চ করলে এই লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। এই লিঙ্কে চলে আসবেন। এখানে আসার পর আপনারা জাস্ট এখানে চলে আসতে পারবেন। এখানে আসার পর দেখেন এই যে আপনারা এই ভাইরাল এই পিকটা কিন্তু চলতেছে বর্তমান। তো আপনারা এখানে আপডেটে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার জিমেল দিতে বলবে, কারণ যাদের না খোলা আছে। তো আপনার উপরে থেকে একটা জিমেল দিয়ে দিবেন আপনার মোবাইল থেকে। জিমেল দেওয়ার পর আপনার এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনারা ইফেক্টে এখানে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পর আপনারা দিয়ে দিবেন আপনাদের এখানে একটা ইফেক্টে ক্লিক করার পর এখানে এই পিক পিকটা আপনার ভিডিওটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও আপলোডে ক্লিক করবেন। এখান থেকে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারি থেকে একটি পিক আপনি দিয়ে দিবেন। কোন পিকটা এই কাজটা করতে চান সেই পিকটা আপনি দিয়ে ডান বাটনে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার এই পিকটা একটু এদিকে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে। আর অবশ্য আপনাদের নেট কানেকশন অন থাকতে হবে। তারপর দেখতে পাবেন এখানে ক্রিয়েট লেখা আছে, এই ক্রিয়েটে ক্লিক করবেন। যখন আপনার ছবিটা স্পষ্ট ক্লিয়ার হয়ে আসবে তারপর দেখবেন এখানে ক্রিয়েট হতে থাকবে। আপনি শুধু জাস্ট একটু অপেক্ষা করবেন। তারপর দেখবেন এখানে এক দুই করে একশো পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। তারপর দেখবেন অটোমেটিকলি আপনার এটা সেভ হয়ে গেছে। তারপর এখান থেকে আপনার টাইমটা কিন্তু দিতে পারবেন, আট সেকেন্ডের বানাতে পারবেন কিংবা আপনি পাঁচ সেকেন্ডের বানাতে পারবেন। আপনি এই ভিডিওটা কয় সেকেন্ডের বানাতে পারবেন তাও কিন্তু এখানে দেওয়া আছে। টাইমটা অবশ্যই আপনি সিলেক্ট করে দেবেন। তো দেখেন আমার এই পিকটা কিন্তু এডিটিং হয়ে গেছে। তারপর দেখেন চমৎকারভাবে কিন্তু এডিটিং হয়ে গেছে। গেঞ্জিটা কীভাবে ছিঁড়ে কীভাবে মনে করেন বডি বাই করে দেয়, দেখেন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তো আপনারা কিভাবে এই ছবিটা ডাউনলোড করবেন, দেখেন ডাউনলোড অপশন নিচে আছে, একটু উপর দিক টান দিলে কিন্তু স্ক্রিনটা তাহলে কিন্তু নিচে ডাউনলোড বাটন পেয়ে যাবেন। ডাউনলোড বাটন ক্লিক করলে আপনি এখান থেকে শেয়ার করতে পারেন আপনার টিকটকে কিংবা ফেসবুক, ইউটিউবে, কিংবা আপনি আপনার মেমোরিতে আপনি মেমোরি কার্ড যেটা রয়েছে গ্যালারি, সেখানে কিন্তু একটা ট্যাপ করে ছাড়ে দিলে কিন্তু এটা আপনার গ্যালারিতে চলে যাবে। এইভাবে মূলত এটাকে ডাউনলোড করা হয়। আমার গ্যালারিতে আমি নিয়ে গেলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যে এই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক করবেন এই ভিডিওতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখেন আমাদের এটা গ্যালারিতে চলে যাচ্ছে, কত স্মার্টভাবে কিন্তু চলে যাচ্ছে সেই এইচডি ফুল এইচডি কোয়ালিটিভাবে। এভাবে আপনারা এক মিনিটে কিন্তু ভিডিওগুলো বানিয়ে কিন্তু ভাইরাল করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।